আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। সম্মানিত মুসলমান দিনদরদি বাবা আমার ভাইরা, আজকে আমি আপনাদের সামনে হাজির হয়েছি একটি ছোট্ট বিষয় নিয়ে, খুবই গুরুত্বপূর্ণ। সে বিষয়টা হলো চুল পড়ার কারণ। চুল যেন আর না পড়ে, চুল যেন লম্বা হয়, ঘন হয় এবং মজবুত হয়। আজকে সে বিষয় নিয়ে আমি আলোচনা করব, অতি ছোট্ট আকারে আলোচনা করব। আপনাদেরকে প্রথম থেকে শেষ পর্যন্ত শোনার অনুরোধ করছি। তো চুল সাধারণত পড়ার কয়েকটা কারণ রয়েছে। এর মধ্যে আমাদের মেডিকেল সায়েন্স, চিকিৎসা বিজ্ঞানে যে কারণগুলোর কথা উল্লেখ করেছেন, এর মধ্যে ছেলেদের ক্ষেত্রে সাধারণত বংশগত কারণে বা জেনেটিক কারণে এই সমস্যাটা হয়ে থাকে। যে বংশগত কারণে এই সমস্যা, বংশে যদি চুল পড়ার অভ্যস্ত থাকে তাহলে তারও চুল পড়বে। এবং দুই নম্বরে হলো ধূমপানের কারণে, ধূমপান যারা করে তাদেরও চুল পড়ে থাকে। এটা গবেষণায় বিজ্ঞান দেখছে যে ধূমপানের কারণে এরকমভাবে চুল পড়তে পারে পুরুষদের, এবং তাদের যে টেস্টোস্টেরন হরমোন, হরমোনের কারণেও তাদের চুল পড়তে পারে। হরমোনের বিভিন্ন গণ্ডগোলের কারণে তাদের এই চুল পড়তে পারে। এটি ছেলেদের বেলা এমনটা হয়ে থাকে। তাহলে মেয়েদের বেলা ধরুন কী কারণে হয়ে থাকে? মেয়েদের বেলা হলো রক্ত শূন্যতার কারণে চুল পড়ে থাকে। তাদের শরীরে যদি রক্ত শূন্যতা কম থাকে, কারণ মেয়েদের একটু রক্ত শূন্যতা বেশি হয়, এজন্য যদি রক্ত শূন্যতার কারণে তাদের চুল পড়তে থাকে। এবং দ্বিতীয়ত হলো এন্ডুজ যে হরমোন রয়েছেন, এন্ডুজের হরমোনের কারণে তাদের চুল পড়ে থাকে। এই হরমোনে যদি তাদের বেড়ে যায় তাহলে তাদের চুল চুল পড়তে পারে। এবং সাধারণত পুরুষ এবং মহিলার পুরুষ এবং মহিলার উভয়ের কারণে যেমন চুল পড়তে থাকে, এটা পুরুষের পুরুষের ক্ষেত্রেও পড়তে পারে, মহিলাদের ক্ষেত্রেও পড়তে পারে। এটা হলো রাতে কম ঘুমানো, রাতে দীর্ঘ দীর্ঘ রাত দীর্ঘ করে ঘুমানো বা কম ঘুমানো, বিভিন্ন টেনশনের কারণে চুল পড়তে পারে, ভিটামিন ডি এর অভাবে চুল পড়তে পারে, এবং থাইরয়েডের সমস্যার কারণে চুল পড়তে পারে, এবং ফাঙ্গাল ইনফেকশন, মাথার ভিতরে যে হুস্কি হয়ে থাকে বা বিভিন্ন ফাঙ্গাল ইনফেকশন হয়ে থাকে, এই ফাঙ্গাল ইনফেকশনের কারণেও চুল পড়তে পারে। এই সমস্যাগুলোর কারণে আপনার চুল পড়তে পারে। তো আসুন, চুল যদি পড়ে যায় তাহলে কিভাবে আমরা রূহানী চিকিৎসা করব? তো চিকিৎসা বিজ্ঞান অনেক চিকিৎসা দিয়ে থাকে, কিন্তু সবসময় তার ফলাফল পাওয়া যায় না। তো আজকে যদি আমি যে আমলটার কথা বলবো, যদি আমলটা যদি আপনার সঠিকভাবে করতে পারেন তাহলে আপনার চুল পড়া বন্ধ হয়ে যাবে, চুল ঘন এবং লম্বা হবে এবং চুল খুব মজবুত হবে। সে আমলটা কি? সে আমলটা হলো আপনি চীনা বাদামের তেল নেবেন। এটা সব আপনার বড় বড় যে মুদিমালের দোকানে পাওয়া যায় বা বিভিন্ন জায়গাতে পাওয়া যায়। আপনার চীনা বাদামের তেল, অরিজিনাল তেলটা নেবেন, যেটা চীনা বাদাম বাগানোর পরে আপনি যে অরিজিনাল তেলটা হয়, অরিজিনাল তেলটা আপনি নেবেন। চীনা বাদামের তেলের ভিতরে আপনি কি করবেন, সুরাতুল ফাতেহা সাতবার, আলহামদু সুরা সাতবার এবং সুরাতুল মুজাম্মিল এগারো বার। আপনি ওই নিয়তেই আপনি এই সূরাগুলো পড়বেন যেন আল্লাহ পাক রাব্বুল আলামিন এই কোরআনের এই দুই সূরার বরকতে যেন আমার চুল পড়া বন্ধ হয়ে যায়।
তো বাদামের মধ্যে যে বাদাম তেলটা হয়ে থাকে, এই বাদাম তেলটা সাধারণত আমরা পরীক্ষা করে দেখেছি, বা এটাকে পরীক্ষিত একটা আমল যে আমরা দেখেছি অনেক চুল পড়া বন্ধ হয়েছেন, চুল লম্বা হয়েছেন, ঘন হয়েছেন, চুল মজবুত হয়েছেন এবং কালো হয়েছেন। তো এই জন্য আপনি এই চীনাবাদামের তেলটা নেবেন। চীনাবাদামের তেলটার মধ্যে সূরা ফাতিহা সাতবার পরে ফুঁক দিবেন এবং সূরা মুজাম্মিল আপনি এগারো বার পরে এই চীনাবাদামের তেলটার ভিতরে আপনি ফু দিবেন। ফু দেওয়ার পরে এই চীনাবাদামের তেলটা মাথায় ব্যবহার করবেন। পুরুষ এবং মহিলা উভয়ের জন্য কার্যকরী। পুরুষও এই আমলটা করবেন, মহিলাও এই আমলটা করতে পারেন। এবং ওই তেলটা আপনি দীর্ঘদিন ধরে যখন ব্যবহার করবেন, আস্তে আস্তে মাস তিন মাসের মতন যখন আপনি ব্যবহার করবেন বা ছয় মাস পর্যন্ত আপনি দীর্ঘ করতে পারেন, ছয় মাস পর্যন্ত যখন আপনি ব্যবহার করবেন তখন দেখবেন চুল পড়া আপনার আস্তে আস্তে অধিকাংশই কমে যাবে। সাধারণত আপনার চুল প্রতিদিন আপনার দশ বিশ পঞ্চাশটা পরে থাকে, যদি এর বেশি পড়ে যায়, যদি এর বেশি বেশি চুল পড়ে যায় তাহলে বুঝতে হবে আপনার চুল পড়ার সমস্যাটা রয়েছে। তখনই আপনি সে আমলটার মাধ্যমে আপনি এই আপনি চুলের চিকিৎসাটা করতে পারেন। এই চুলের চিকিৎসাটা আপনি খুবই একটা কার্যকরী একটা চিকিৎসা। যদি এই চিকিৎসাটা আপনি করতে পারেন, পরীক্ষিত একটা চিকিৎসা যদি করতে পারেন, তাহলে চুল পড়া ইনশাআল্লাহ ওয়াজাল আপনার চুল পড়া বন্ধ হবে। আল্লাহ পাক রাব্বুল আলামিন যেন সবাইকে এই সমস্যা থেকে মুক্তি দান করে, সবাই বলে আমিন।